মনে করুন বয়স হয়ে যাচ্ছে অনেকটাই, বিয়ে শাদী হচ্ছে না। এখন যদি একটা মনের মতন মানুষ কেউ আমার পাশে এসে এখন দাঁড়ায়, তাহলে সে যদি আমার বিবাহ করে তার বাড়িতে নিয়ে যাইতে চায়, আমি যাইতে রাজি। মনে করুন এখন আমি বিবাহ বসবো, ঠিক আছে, তার বয়স বেশি হোক বা কম হোক, এতে কোনো আমার সমস্যা নাই। ঠিক আছে, ঠিক আছে। মনে করুন এখন আমার মনে করুন আমার এখন দেখার সময় নাই, এখন বিবাহ আমি বসবো। আমার মনে করুন পার্মানেন্ট একজন পুরুষ চাই যে আমার সারা জীবন পাশে থাকে।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
যাক ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
বর্ষা।
মাশাআল্লাহ, দেখতে তো খুব সুন্দরী। বর্ষা আপু ইউটিউবে কেন আসলেন,
অনেক তো কষ্ট করে আইছি ভাই।
কি কষ্টে আছেন বলেন?
মনে করুন বিয়ের সাথে এখনো হয় নাই, দাদির কাছে থাকি, মা ছোটবেলায় মারা গেছে, বাবা আরেকটা বিয়া করছে। এখন মনে করুন মানুষের বাড়িতে কাজ করি। আমার দেশের বাড়ি বগুড়া ফাঁসিতলা, আর থাকি ঢাকা গাজীপুরে, ওখানে একটা বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই বয়সে বিয়ে শাদী করবেন, ঘর সংসার করবেন, এই যে বাসা বাড়ি কাজ করেন, কষ্ট লাগে না?
কষ্ট লাগে বলে এই জন্যই তো প্রতিবেদনের সামনে আসছি, যদি কোনো মনের মতন মানুষ পাই যে আমার পাশে দাঁড়ায়।
যে ইউটিউবে আসলে তো বিয়ে শাদী হয় না?
হ্যাঁ, যদি পাশে দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা, তো নানি আছে বাসা নাকি দাদি? কোনো দাদি আছে।
দাদি আছে, দাদির লগে থাকে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাদি থেকে থাকেন, তো বাসা বাড়ি কাজ করেন, কাজ করে টাকা টোকা যা পান তাদের দিয়ে কি সংসার চলে?
সংসার চলে না ভাই, অনেক কষ্ট চলে, ঠিক মতন খাইতেই পারি না, এত কষ্ট থাকে মনে।
তো টাকা পয়সা কিছু জমাইছেন বিয়ে শাদীদের সামনে করবেন, কত টাকা তো টাকা পয়সা লাগে।
এখন সেই জন্যই তো আইছি, যদি টাকা জমাবার থাকতো বা স্বার্থ থাকতো তাহলে তো আর ইউটিউবের সামনে আসার কোনো দরকার ছিল না আমার।
আচ্ছা, তো আপনাকে দেখা যদি কোনো বুড়া লোক বিয়ে করতে চায় আপনি করবেন?
এখন যদি সে আমারে ঠিক মতন খাইতে পড়াইতে পারে, বয়স দিয়ে তো আমি কোনো করবো না। যদি আমার বিয়ে শাদী করতে চায়, ঠিক মতন আমার খাইতে পড়াইতে পারে, তাহলে সেই রকম দেখলে একজন মনে করো বিয়ে শাদী হবে।
আচ্ছা, আপনার বয়স হয়ে গেছে, আপনার এখন বিয়া দরকার, বয়স্ক হোক বিবাহিত হোক তাদের কোনো সমস্যা নাই।
হুম হুম, না কোনো সমস্যা নেই।
আপনার এখন দরকার একজন পার্মানেন্ট একটা মানুষ যে সারা জীবন আপনার পাশে থাকবে।
হুম, হ্যাঁ, পাশে থাকবে এবং আমার দায়িত্ব নেবে এখন।
আচ্ছা, তো নাম কি বললেন?
বর্ষা।
তো দর্শক আপনারা বর্ষাপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হলো zero one nine two double three nine seven three two four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine two double three nine seven three two four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।